সংসার হলো একটা পাখির বাসার মতো, যেখানে দুজন মিলে গড়ে তোলে সুন্দর একটা জীবন। একদিকে রান্নাবান্না, অপরদিকে ঘোরাঘুরি, দুটো মিলেই তো বিবাহিত জীবনের পূর্ণতা। সো হাই, ছুটির দিনের সুন্দর একটা ব্লগে তোমাদেরকে welcome. সেদিন স্বপ্নে যাওয়ার পর দেখি রসুইয়ের বিরিয়ানি মশলার মধ্যে অফার ছিল। বরাবরই তো রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না করা হয়, তো ভাবলাম এবার এটা একটু ট্রাই করে দেখি। বাট আলহামদুলিল্লাহ, এটা টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো আমি নাকি অনেক যত্ন সহকারে রান্নাবান্না করি। অ্যাকচুয়ালি বিয়ের পর এটা আমি আমার জব হিসেবে নিয়েছি। আমি আমার মনের মাধুরী মিশিয়ে রান্না করতে পছন্দ করি। রান্নাঘরটা আমার কাছে একটা ক্রিয়েটিভ স্পেস, যেখানে আমি আমার মনের মতো রান্না করতে পারি, নতুন নতুন রেসিপি ট্রাই করতে পারি। রান্না করতে করতে আমি নিজেকে একদম ফ্রি ফিল করি। মনের সব দুঃখ, কষ্ট, স্ট্রেস আমি রান্নার ভিতর মিশিয়ে ফেলি। তোমরা যদি মনে করো রান্না মানেই শুধু একটা খাবার বানানো, তাহলে তো রান্নাটা মজা হবে না। রান্নার ভিতর আমার ভালোবাসা থাকে, সৃজনশীলতা থাকে, আর তো হাতের ছোঁয়া আছেই। এজন্যই মনে হয় আমার হাতের রান্নাটা অনেক বেশি মজা হয়। সবচেয়ে বড় কথা হলো, রান্না করতে গেলে কিন্তু অনেক বেশি ধৈর্য দরকার। ধৈর্য ধরে রান্না বান্না করলে সবারই রান্না মজা হবে। বাই the way, নিজের প্রশংসা মনে হয় একটু নিজে বেশি করে ফেললাম। বর্তমানে আশেপাশের লোকগুলো রান্না খেয়ে ঘুমিয়ে পড়ে, তাই একটু নিজের প্রশংসা নিজেরই করা দরকার। তো চলো আমরা এখন ভিডিওতে ব্যাক করি। আমি ফার্স্টে বিরিয়ানি রান্না করার জন্য বিরিয়ানির মাংসটাকে ম্যারিনেট করে রাখছি। দেন আমি মাংসটা সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে বসিয়ে দিছি। গরুর মাংস সেদ্ধ করার জন্য বরাবরই আমি প্রেসার কুকারটা ইউজ করি, because আমি একদম শক্ত মাংস খেতে পারি না। আমার হাজবেন্ডও আবার শক্তটা পছন্দ করে না। আমার কাছে মনে হয় সবচেয়ে ঝটপট রান্না হলো বিরিয়ানি। তারপরেও কিন্তু প্যারা আছে, মাংস আলাদা রান্না করো, তারপর আবার চাউলটাকে ভেজে নেওয়া লাগে, এক্সট্রা করে আবার গরম পানি করা লাগে, একটু প্যারা সব কিছুর মধ্যেই আছে। বিরিয়ানি রান্না শেষের দিকে আমি খেজুর, তেঁতুল, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর একটু চিনি দিয়ে দেই। এতে করে একটু টক মিষ্টি টাইপের হয়, এটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। তোমরা চাইলে একদিন ট্রাই করে দেখতে পারো। শোনো, তোমাদেরকে বলি, তোমরা মাঝে মাঝে রান্নার মধ্যে বিভিন্ন ভিন্নতা নিয়ে আসবা, দেখবা খেতে কিন্তু মজা লাগে। সব সময় কিন্তু একই টাইপের জিনিস খেতে ইচ্ছে করে না। দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে আমরা একটু ঘুরতে বের হইছিলাম। যদিও বা এই ব্লগগুলো অনেক দিন আগের, অনেকগুলো ব্লগ জমে আছে, তোমাদের সঙ্গে আমার শেয়ার করাই হচ্ছে না। ভিডিও শেষের দিকে দেখলেই বুঝতে পারবে, আমি কিন্তু এটার একটা রিলস শেয়ার করছিলাম। বাহিরে যাওয়ার সময় তারিক আমাকে সুন্দর করে রেডি করে দেয়, আমার এটা অনেক বেশি ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ বলবা তোমরা। সুন্দর করে আমাকে জুতো পরিয়ে দেয়, তারপর আমার টেম্পু হেলমেটটা পরিয়ে দেয়। প্রতিদিন কম বেশি বাহিরে ঘুরতে বের হই, তারপরেও ফ্রাইডেতে একটু বাহিরে ঘুরতে বের না হলে ভালো লাগে না। ফ্রাইডেতেও কিন্তু আমার হাজবেন্ডের অফিস থাকে, যেদিন থাকে না সেদিন আমরা ঘুরতে বের হই।
সেদিন কেন জানি আমার অনেক বেশি পাস্তার ক্রেভিংস হচ্ছিল। পাস্তা খাওয়ার জন্যই মূলত আমরা বাহির হয়েছিলাম। তো আমি আমার জন্য পাস্তা নিছি, তারিক আবার ওর জন্য একটা বার্গার নিছে। আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া করিও।